নমস্কার। আজকের নিবেদন অন্তরঙ্গ সংলাপ থেকে। চারপাশে এত এত দ্বিধা, দ্বন্দ্ব আর ভেদাভেদ মাঝে আমি যে সঠিক পথ খুঁজে পাইনা। বলোনা ঠাকুর, শৌচ অশৌচ কি? ঠাকুর বলছেন, শৌচ অশৌচ মনের। তাহলে এসব কি মন মাঝে জাগা কোনো কিছু? এর কি কোনো বাস্তবতা নেই? আমাদের আশেপাশে কি অশৌচ বলে কোনো বস্তু বা জিনিস নেই? প্রশ্ন জাগে, এ পৃথিবীর বুকে কোনো স্থান, কাল, পাত্র, জীবজন্তু, কীটপতঙ্গ, তরুলতা অশুচি এবং অপবিত্র, আর এরূপ হলে তা কেন এবং কী কারণে? শাস্ত্রে বলা হয় সর্বং খল্লিদং ব্রহ্ম, অর্থাৎ এ জগৎ ব্রহ্মময়। এ জগতের সব কিছুতে ব্রহ্ম থাকলে এসব কি করে অশুচি হয়? জীবনে জীবের জনম, মরণ, আহার, নিদ্রা, মৈথুন, মলমূত্র ত্যাগে স্রষ্টার বিধানের ব্যতিক্রম কিছুই নয়। তাহলে এগুলোকে নিয়ে কেন এত দ্বিধাদ্বন্দ্ব? একথা সত্য, সর্বক্ষেত্রে শৌচ অর্থাৎ শুচিতা, পবিত্রতা, পরিষ্কার পরিচ্ছন্নতা অবশ্যই কাম্য। এটা সুস্বাস্থ্যের জন্য, পরিবেশের জন্য, সকল মাঙ্গলিক ও সামাজিক সুশৃঙ্খল কর্মকাণ্ডের জন্য অশেষ হিতকর। তবে এসব নিয়ে এত ভীত ও আতঙ্কিত হতে হবে কেন? জয় রাম, জয় রাম।